বিবি স্টকহোম বার্জের চুক্তি জানুয়ারিতে পুনর্বহাল করা হবে না বলে জানিয়েছে হোম অফিস। তিনতলার বিবি স্টকহোম জাহাজটিতে আঠারো থেকে পঁয়ষট্টি বছর বয়সী পাঁচশো জন পুরুষের ধারণ ক্ষমতা রয়েছে। হোম অফিস জানান, পরিকল্পনাটি ব্যাকলগ পরিষ্কার এবং আশ্রয় ব্যবস্থা ঠিক করার জন্য করা হয়েছিল। বার্জের ব্যবহার বাড়ানো হলে প্রতি বছর বিশ মিলিয়ন পাউন্ড বেশি খরচ হতো। সীমান্ত নিরাপত্তা ও আশ্রয় মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল বলেন, আশ্রয় ব্যবস্থাটি দ্রুত, দৃঢ়ভাবে এবং ন্যায্যভাবে পরিচালিত করতে নিয়মগুলি যথাযথভাবে প্রয়োগ করা নিশ্চিত করতে হবে। স্বরাষ্ট্র সচিব আশ্রয় ব্যাকলগ দূর করা এবং বাসস্থানে নতুন পরিকল্পনা তৈরি করেছেন বলে জানান। প্রথম বিবি স্টকহোমে স্থানান্তরিত হওয়ার পর প্রায় এক বছর হয়ে গেছে। এটি আশ্রয় ব্যবস্থার উপর চাপ কমানোর জন্য চালু করা হয়েছিল। তবে সেখানে যারা আছে তারা যে অবস্থার মধ্যে বসবাস করছে সে সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে বাসটি বন্ধ করার আহ্বান জানিয়েছে মানবাধিকার কর্মীরা।